এটা কি?
লেটার।
কার?
রাজুর।
রাজুর লেটার? কি লেখা আছে এতে?
বাবা, I love you, I love you, I love you. এই নাও, এবার তুমি পড়ে শোনাও নরেন্দ্র বাবুকে।
হুম। চিনির আদরণীয় বাবাকে সাদর প্রণাম। যে খবরটা দিতে চিঠি লিখছি তা হলো আমি এখানে ভালো ও সুস্থ আছি। ভগবানের কৃপায় আপনার দেওয়া শর্ত অনুযায়ী আমি এক কোটি টাকা রোজগার করে নিয়েছি। দার্জিলিং থেকে আমি সোমবার রাত আটটার হাওয়াই জাহাজে মুম্বাই আসছি। আমার রোজগার আপনার চরণে অর্পণ করতে। জয় শ্রীরাম।
কি নরেন্দ্র বাবু?
হ্যাঁ, আমি বলছি বলছি কালকের মধ্যে ক্যাশ পেয়ে যাব তো? আপনি চিন্তা করবেন না, আপনি আপনার ভাগ পেয়ে যাবেন। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাপি দাদা, ব্যাগ গোছাচ্ছেন, কোথাও যাচ্ছেন নাকি?
ওরে আমার ফুলন দেবী, যাবো আবার কোথায়? সেখানেই যাচ্ছি যেখান থেকে এসেছিলাম, মুম্বাই। আরে হ্যাঁ, ভালো হয়েছে তুই এসে গেছিস। আরে প্যাকিং শ্যাকিং একটু আমার সাহায্য কর, ওই রাজুর জামা কাপড় আছে না, ওটা ব্যাগে ফিট করে দে।
তাহলে কি বাবুও চলে যাচ্ছেন?
আরে যাচ্ছে মানে হান্ড্রেড পার্সেন্ট যাচ্ছে। আরে এসেছিল যখন আবার ফিরে যাচ্ছে। দেখ সবকিছু প্যাক করিস, কিছু পড়ে না থাকে।
কোনো কাজে যাচ্ছেন হয়তো।
আরে কাজের আর কি আছে, কাজেই তো এখানে এসেছিলাম, কাজ শেষ হয়ে গেছে, তাই ব্যাক টু প্যাভিলিয়ন।
তার মানে সবসময়ের জন্য যাচ্ছেন?
হ্যাঁ যাচ্ছি তো সারা জীবনের জন্যেই, কিন্তু এই যে লোকেশনটা না আমাদের খুব ভালো লেগেছে। আরে বাবা, বেড়াতে কখনো সখনো চলে আসবো। ওরে তুই তো উদাস হয়ে গেলি। ওরে আমার ফুলন দেবী, আমাদের যাবার কথা শুনে দুঃখ হচ্ছে। আচ্ছা বুঝেছি বুঝেছি, আমাকে ভাই বলেছিস না, তাই তোর মনে হচ্ছে যখন তোর বিয়ে টিয়ে হবে তখন তোর পালকিতে কে কাঁধ দেবে। আরে তুই চিন্তা করিস না, তোর এই ভাই, এই বীর হ্যাপি সিং আছে না, যদি সাত সমুদ্র দূরেও থাকে তবুও তোর বিয়েতে আসবে, নাচবে, ফাটাফাটি গাইবে, আর দেখিস তোর পালকি না নিজের কাঁধে তুলে নেবে। আরে তুই কাঁদছিস?
হ্যাপি দাদা, চোখের জলও বাবুর মতোই। যেভাবে বাবুকে যেতে আটকাতে পারবো না, সেভাবে একেও আটকাতে পারবো না।
করুণা, এসব তুই কি বলছিস?
আপনি আমার পালকি কাঁধে তুলতে চাইছিলেন না হ্যাপি দাদা, কিন্তু যার সাথে আমি বিয়ে করে পালকিতে যেতে চাই সেই আমাকে সারা জীবনের মতো ছেড়ে চলে যাচ্ছে।
ওহে মন ভেঙে যায় না, ভাঙা হয় রাজু। আর বলবো আমি তার কারণ কি হয়? ভুল বোঝাবুঝি। ওরে তোর এই নিজের করে নেওয়া স্বভাব করুণাকে ভালোবাসতে এত বাধ্য করেছে যে ও বেচারা ভাবতেও পারেনি যে যার বাড়ির জিনিসপত্র ভাঙছে তার জন্যে একদিন ওর মনও ভাঙবে।
কিন্তু হ্যাপি দাদা, আমি করুণা দেবীর ব্যাপারে কখনো এরকম ভাবিও নি।
ওরে গ্রামের লালটু ছেলে, কিন্তু করুণা তো কথায় কথায় বলে দিয়েছে যে ও তোকে ছাড়া কোনোদিন কারোর কথা ভাবেনি।
আমি তো অদ্ভুত দ্বন্দ্বে ফেসে গেলাম হ্যাপি দাদা। যখন আমি কাউকে চাইলাম তখন শর্ত দিয়ে মাপা হলো, আর আজ কেউ আমায় চেয়ে আমার পরীক্ষা নিচ্ছে। আমি এখনই গিয়ে করুণা দেবীকে সবকিছু সত্যি বলে দেব। ওনার ভুল ধারণা দূর করে নিজেকে ওনার জীবন থেকে বের করে আনবো। এতে করুণা দেবী দুঃখ তো পাবে, কিন্তু অন্তত সারা জীবন আমার জন্য নিজের বুকে হাত রেখে কষ্ট পেয়ে কাঁদবে না।